আমি দূর হতে তোমারে।
শীতের আমেজে বেগুনি রঙের পোশাকে ধরা দিয়ে ভক্তদের নজর কাড়লেন ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা শবনম বুবলী। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা কয়েকটি ছবিতে বেগুনি আভায় ধরা দিয়েছেন এই অভিনেত্রী। শীতের নরম আবহে বুবলীর এই বেগুনি সাজ যেন ভক্তদের মাঝে নতুন উষ্ণতা ছড়িয়েছে। ছবিগুলো প্রকাশের পরপরই নেট দুনিয়ায় শুরু হয় প্রশংসার ঝড়। সংবাদ পাঠিকা হিসেবে ক্যারিয়ার শুরু করলেও বর্তমানে চলচ্চিত্র জগতে বুবলী নিজেকে শক্ত অবস্থানে নিয়ে গেছেন। অভিনয়ের পাশাপাশি তার ফ্যাশন সেন্স ও স্টাইল বরাবরই ভক্তদের আগ্রহের জায়গা। নতুন শেয়ার করা ছবিতে বেগুনি রঙের পোশাকে বুবলীকে দেখা গেছে আত্মবিশ্বাসী ও সাবলীল ভঙ্গিতে। খোলা চুল, নরম হাসি আর স্বাভাবিক মেকআপে তাকে আরও আকর্ষণীয় লাগছে, যা মুহূর্তেই দর্শকদের মন ছুঁয়ে গেছে। ছবির ক্যাপশনে বুবলী লিখেছেন, সবসময় হাসার কোনো না কোনো কারণ থাকে, আপনাকে শুধু তা খুঁজে নিতে হবে। তার এই ইতিবাচক বার্তাটি ভক্তদের কাছেও ভালো লেগেছে। মন্তব্যের ঘরে একজন ভক্ত লিখেছেন, বেগুনি রঙে বুবলীকে রাজকন্যার মতো লাগছে। আরেকজন মন্তব্য করেন, আপনার হাসি সবচেয়ে সুন্দর। অনেকেই আগুন, লাভ ও হার্ট ইমোজির মাধ্যমে ভালোবাসা প্রকাশ করেছেন।